হাজবেন্ড বায়না ধরেছে মহব্বতের শরবত খাবে, তার জন্য যে কথা সেই কাজ। ফ্রিজ থেকে লাল টুকটুকে এই তরমুজটি বের করে নিলাম। এই সিজনে সাধারণের মধ্যে যেন অসাধারণ একটা ফল, কিন্তু রোজার মধ্যে মহব্বতের শরবতটা খুবই সাধারণ একটা বায়না, কারণ ঠান্ডা ঠান্ডা এই শরবত কি যে মজা লাগে। দুধ আর তরমুজের সংমিশ্রণে হয়ে ওঠে একটি মজাদার খাবার। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবার পরে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। আমি বটিতে কিছু কাটাকাটি করতে পারি, তার কারণে ছুরি দিয়ে তরমুজটাও কাটতে হলো। আর এভাবে কাটতে গিয়ে কি ধরনের যে একটা প্রবলেমে পড়ে গিয়েছি, বারবার হাত থেকে ছুটে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তবে পড়ে যাওয়া অংশ কিন্তু নিচ্ছি না, সেটা আবার বলবেন না। আমি খুব সুন্দরভাবে এখান থেকে যতখানি সম্ভব চামচ দিয়ে কিউবগুলো নেওয়ার চেষ্টা করছি। ইচ্ছা করতে ইচ্ছা করলে স্কোপ দিয়ে আমি নিতে পারতাম, কিন্তু এত ঝামেলা করতে চাচ্ছি, উঠতেও মনে চাচ্ছে না। আর শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, যার কারণে গরম আর ঠান্ডার মিক্সচারে একটা শরীরের উপরে প্রভাব পড়েছে। আপনারা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সাবধানে থাকবেন, কারণ যে কোনো সময় কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, ঠান্ডা থেকে জ্বর, নানান ধরনের প্রবলেম হতে পারে। তো এই মহব্বতের শরবতটা বানানোর জন্য ফ্রিজে দুধ পর্যাপ্ত ঠান্ডা করে নিতে হবে, আর আপনারা জাল করে এই দুধটা ঠান্ডা করবেন। তারপর তরমুজগুলো সুন্দরভাবে দুধের সাথে মিক্সড করে নিয়ে ফ্রিজে রেখে দিবেন। একসাথে মিক্সড হয়ে থাকার ফলে দুধ আর তরমুজ একবারে মিলেমিশে একাকার। বিচিগুলো বেছে ফেলার মতন আসলে কোনো ব্যাপার নেই, এটা ছোট ছোট বিচি খেয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো ভালোই লাগবে এটার সাথে ঠান্ডা ঠান্ডা, এটা যদি ইফতারে আপনারা খান অনেক বেশি মজা লাগবে। আর চেষ্টা করবেন সবসময় তরমুজটাকে এভাবে কিউব করে কাটার জন্য, কারণ আপনারা যদি আলাদাভাবে ছুরি দিয়ে কিউব করতে চান বা কাটতে চান, সেক্ষেত্রে কিন্তু বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তরমুজের পানিগুলো বেশি বের হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন এভাবে চামচ দিয়ে করলে একটু সুবিধা হবে, তাহলে একটু আস্তে আস্তে একটু বড় বড় পাবেন। আর মহব্বতের শরবতের জন্য কিন্তু বেশি কুচি করার দরকার নেই, শুধু মুখের মধ্যে একটা করে বাইট গেলেই হবে। মহব্বতের শরবত সার্ভ করার পরে উপরে একটু চকলেট সিরাপও দিয়ে দিতে পারেন, কারণ এখানে যেহেতু দুধ অ্যাড হচ্ছে, আর দুধের সাথে চকলেট কিন্তু মজা লাগে। সবচেয়ে সহজের যদি কোনো শরবত থেকে থাকে তাহলে কিন্তু এটা লেবু চিনি শরবত করতে গেলেও কিন্তু অনেক বেশি কষ্ট পোহাতে হয়। লেবু কাটো রে, চিনি মিক্সড করো রে, ঠান্ডা পানি দাও। আমি কোনো চিনি অ্যাড করিনি, আপনারাও পারলে চিনি অ্যাড করবেন না। দুধের দুধের কিন্তু একটা প্রাকৃতিক সুগার আছে, এই সুগারটাই কিন্তু আপনি এটার সাথে খেয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।